নামাজের বেলা কোন খোঁজ খবর নাই কুরবানির গরু কিনে বসে আছে চল্লিশ হাজার টাকা আর লোক দেখতে আসছে বলছে সাংঘাতিক গরু তোমার গরু দশ পয়সাও দাম নাই কিছু লোক আছে তারা নামাজ পড়ে না কিন্তু কুরবানিতে ব্যস্ত ব্যস্ত নাই বড় খাসি রেখে দিয়েছে অথচ পাঁচ অক্টর নামাজ দেই আল্লাহু আকবার আমি কিছু কিছু ব্যাপারে অবাক হই যেমন আমাদের পাড়া গ্রামে ভাগে কুরবানি দেয় দেয় না ভাগে দেওয়া যাবে কি যাবে না এ ফত আমি দিতে আসিনি আমি বোঝানোর জন্য বলছি আর আমাদের পাড়া গ্রামে একটা কথা খুব বেশি শোনা যায় কি কথা যে কুরবানির গরু হিষ্ট পিষ্ট তেজালো হলে যে কজন কুরবানি দেবে সবাইকে টেনে নিয়ে জান্নাতে ঢুকিয়ে দেবে বলে না পাড়া গ্রামের মা চাচিরা বলে আবার বলে কুরবানির গায়ে যত লোম আছে তত নেকি হবে তাই না এসব মিথ্যা কথা যদিও এগুলো মেয়ে ছেলেদের হাদিস তা আমি একটা কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আচ্ছা ধরে নেন সত্যি কুরবানির দিন এই আপনার কুরবানির পশু আপনাকে টেনে জান্নাতে নিয়ে যাবে ধরে নেন ভাগে কুরবানি দিলেন সাতজন ভাগি হলো সাতজন দায়িত্ব সাতজন চারজন নামাজ পড়ে আর তিনজন পড়ে না একসঙ্গে সঙ্গে একটা গরুতে ভাগ দিয়েছে এখন কুরবানির গরু তো কিয়ামতের দিন টানবে এখন ধরে নেন চারজন নামাজ পড়ে জান্নাতের দিকে চানছে কিন্তু আরো তিনজন তো বেনামাজি ওদেরকে জাহান্নামের দিকে টানবে গরু যাবে কোন দিকে এটা তো ভাবার বিষয় গরু তাহলে যাবে কোন দিকে তাই না ওই জন্য আপনাকে বলছি আমি একটু কড়া করে অন্তত পক্ষে যারা নামাজ পড়ে না পাঁচ অক্ত যারা নামাজ পড়ে না আপনি তাদের সাথে কুরবানি দেবেন না প্রয়োজনে অন্য গ্রামে গিয়ে দেন নামাজিদের সাথে প্রয়োজনে কুরবানি ছেড়েই দেন তো গোনা হবে না কি বললাম বুঝলেন না প্রয়োজনে বারো হাজার টাকার গরু না কিনে আপনি তিন হাজার টাকার একটা পাটি ছাগল কিনুন দাঁত ওলা দেখে একা দেন অসুবিধা নেই তবে বেনামাজিদের সঙ্গে যেন দিতে যাবেন না বেনামাদিদের সাথে যদি আপনি দেন আপনার যে কুরবানি হবে না এই কত আমি দিচ্ছি না আমি জাস্ট এই কথা বোঝাতে চাইছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারাত্মক বড় একটা হুকুম যারা অমান্য করতে পারে আপনার সঙ্গে তার বন্ধু হয় কি করে আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকে ওয়ানহার নবীকে বলছেন আপনি প্রথমে সালাত আদায় করুন তারপরে কুরবানি করুন কি বললাম বুঝলেন নামাজের বেলা কোন খোঁজ খবর নাই কুরবানির গরু কিনে বসে আছে চল্লিশ হাজার টাকা আর লোক দেখতে আসছে আর বলছে সাংঘাতিক গরু তোমার গরু দশ পয়সাও দাম নাই আর ও কুরবানি তোমার হবেও না বেকার কারণ যে লোক নামাজ পড়ে না কুরবানি দেয় ওই লোক পাছা আগলা করে মাথায় পাগড়ি পড়ার মতো লোক আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো আমিন আমিন প্রথমে সালা তাদের করবো তারপরে কুরবানি দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ